হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবারও হাজির হয়ে গেলাম গ্রামার ক্লাসে। আজকে present indefinite tense আজকে ব্যতিক্রমগুলো দেখাবো। এর আগে আলোচনা করেছিলাম present indefinite tense affirmative form, negative form, interrogative form এবং নেগেটিভ ইন্টারোগেটিভ ফর্ম। আজকে আমরা present indefinite tense ব্যতিক্রম যে জিনিসগুলো আছে, মানে যে শব্দগুলো দেখলেই আমরা বলতে পারবো যে এইগুলো present indefinite tense, মানে বাক্যের মধ্যে এই একটা শব্দ থাকলেই আমরা বলতে পারবো যে এই শব্দটা present indefinite tense. আচ্ছা, এরকম কিছু শব্দ দেখি। আমি প্রথমে স্টার দিয়ে লিখেছি যে নিচের অ্যাডভার্বগুলোর সাথে প্রায় present indefinite tense হয়। নিচের যে শব্দগুলো লিখেছি এগুলো হচ্ছে অ্যাডভার্ব। এই অ্যাডভার্বগুলো যে বাক্যের মধ্যে থাকবে সেই বাক্যটা অবশ্যই present indefinite tense হবে। দেখি এখানে অলওয়েজ সর্বদা, এরকম যে অলওয়েজ, সামটাইমস মাঝে মাঝে, ইউজুয়ালি সাধারণত, এগুলো হচ্ছে যে always, sometimes, usually, occasionally, often, everyday, every week, every month, every year. এই শব্দগুলো যে আমি লিখেছি, এই শব্দগুলো যদি আমি কোনো বাক্যের মধ্যে দেখি তাহলে অবশ্যই বলবো যে এই বাক্যটা present indefinite tense. আবার টু স্টার দিয়ে আমি যেটা লিখেছি যে নিচের ভার্বগুলো সাধারণত কন্টিনিউয়াস টেন্স না হয়ে সচরাচর present indefinite tense হয়। এই যে নিচে আমি অনেকগুলো ভার্ব লিখেছি, এই ভার্বগুলো যদি আমি কন্টিনিউয়াস করতে চাই, মানে এই ভার্বগুলোর সাথে বেসিক্যালি কথা হলো যে আইএনজি যুক্ত হবে না। এই যে ভার্বগুলো লিখেছি এই ভার্বগুলোর সাথে কখন আইএনজি যুক্ত হবে না। আর আমরা তো জানি যে কন্টিনিউয়াস করতে হলে অবশ্যই আইএনজি যুক্ত করতে হবে। তাহলে কন্টিনিউয়াস হয় না মানে হচ্ছে এগুলোর সাথে, এই ভার্বগুলোর সাথে আইএনজি যুক্ত আমরা করতে পারবো না। যেমন see, hear, smell, feel, recognize, appear, look, promise, surprise, seem, want, wish, desire, look, love, hate, hope, refuse, think, suppose, believe, agree, disagree, deny, dislike, consider, remember, forget, know, understand, contain, imagine. আমি এই শব্দগুলোকে এখানে তুলে ধরার কারণ হচ্ছে যে আমি যেহেতু আগের চারটি ক্লাসে present indefinite tense affirmative form কিভাবে গঠিত হয়, কিভাবে আমরা লিখবো, এগুলো সব দেখাইছি। এরকম করে negative form, interrogative form, negative interrogative form সবই দেখাইছি। এখন এই চারটা রুল সত্ত্বেও এই বাক্যগুলো হচ্ছে present indefinite tense নির্ধারণ করে থাকে। তো আশা করি যে ভিডিওটা ভালো লেগেছে, কারণ হচ্ছে আমরা এই বাক্যগুলো, এই শব্দগুলো দেখে আমরা বাক্য নির্ণয় করতে পারবো। এর ব্যতিক্রম ছিল, এই কারণে হচ্ছে এই ক্লাসটা হচ্ছে করা। তো আশা করি ভালো লেগেছে। Thank you for watching my video.